আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah-য় আপনাকে স্বাগতম। আজ আমরা দাড়ি রাখলে কি কি উপকার হয় সে সম্পর্কে জানব। ভয়েস রেকর্ডিংয়ে আমার সহযোগী হিসাবে আছেন প্রফেসর নয়ন স্যার।
১. দাড়ি রাখলে ত্বক নষ্ট হয় না। ২. দাড়ি রাখলে ব্রণ ওঠে না। ৩. দাড়ি রাখলে মুখের ত্বকে ক্যান্সার হয় না। ৪. দাড়ি রাখলে যৌনতা বৃদ্ধি পায়। দাড়ি রাখলে একজন মেয়ে মনে করে যে তার চরিত্র ভালো। এক সমীক্ষায় দেখা গেছে দাড়িওয়ালা ব্যক্তিকে সতী নারীরা বেশি পছন্দ করে। মনে রাখবেন, যে মেয়ে দাড়িওয়ালা ব্যক্তিকে পছন্দ করে না সে মেয়ে অসৎ। দাড়ি রাখলে মানুষ আপনাকে সম্মান করবে। দাড়ি রাখলে ঠান্ডা ও গরমে যে পরিমাণ তাপমাত্রা দরকার তা ঠিক থাকে। আর যদি দৈনিক শেভ করেন তাহলে আপনার যৌনশক্তি কমে যাবে। 40 বছর পর আপনার যৌনশক্তি থাকবে না। দাড়ি রাখলে চোখের জ্যোতি ঠিক থাকে। দৈনিক শেভ করলে সৌন্দর্য কমে যায়। দাড়ি রাখলে দুনিয়ার উপকার হবে, আখেরাতেও উপকার হবে। দাড়ি শেভ করার পেছনে একটা মানুষ 1.5 থেকে 2 বছর সময় অপচয় করে, অনেক টাকা ক্ষতিপূরণ দিতে হয়। এই টাকা যদি আমরা সদকায়ে জারিয়া করি তাহলে আখেরাতে ফল পাব। দাড়ি রাখলে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হন। দাড়ি রাখার দ্বারা সকল নবীর সাদৃশ্য গ্রহণ করা হয়। দাড়ি রাখলে নবীজির শাফাআত লাভ হবে। দাড়িবিহীন মারা গেলে নবীজির শাফাআত পাওয়া যাবে না। দাড়ি রাখলে কবরের আযাব মাফ হবে। নামাজও পড়তে হবে, নইলে বড় বড় দাড়ি রেখে কোনো লাভ নেই। দাড়িওয়ালা মানুষের প্রতি মানুষের ধারণা ভালো হয় এবং মানুষের দোয়া পাওয়া যায়। দাড়ি রাখলে চেহারার সৌন্দর্য বাড়ে এবং বীরত্বের পরিচয় বহন করে। দাড়ি রাখলে এবং ঈমান ঠিক থাকলে নবীজির সাথে দেখা হবে এবং হাসর নাসর আল্লাহর অলিদের সাথে হবে। দাড়ি রাখলে ইসলামের সভ্যতা অন্যতম প্রতীক বহন করে। দাড়ি রাখলে মুনকার ও নাকিরের সওয়াল জবাব সহজ হবে। লম্বা দাড়ি রাখলে ক্ষতিকর জীবাণু ও ব্যাকটেরিয়া দমন করে। দাড়ি রাখলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাড়ি রাখার তৌফিক দান করুক। আমিন। ভিডিওটি শেয়ার করে অন্য সব বন্ধুদের জানিয়ে দিন।
جزاك الله، جزاك الله.